সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত বছর জুলাইয়ে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনে কিন্তু শ্রমজীবী মানুষের সরাসরি কোনো স্বার্থ জড়িত ছিল না কারণ তারা কোনো সরকারি চাকরির আশা করেননি তাহলে প্রশ্ন আসে পোশাক কারখানার শ্রমিক রিকশা চালক দিন মজুর ভ্যান চালক অটোরিকশা চালক ট্রাক চালক হেল্পার সহকারী দোকান কিংবা রেস্তোরাঁ কর্মী অথবা বিভিন্ন বয়সের নারী পুরুষ সকল শ্রেণীর মানুষ কেন সেদিন রাজপথে নেমে এসেছিলেন একজন রাজনীতিবিদ হিসাবে একজন রাজনীতি কর্মী হিসাবে আমি একটি কারণ খুঁজে পাই এর কারণ একটাই দেশের সকল শ্রেণী পেশার মানুষ গণতান্ত্রিক আমি জনগণ বিশ্বাস করেছে রাষ্ট্র ক্ষমতায় ক্ষমতালী যে ফ্যাসিস যে গিয়েছে তারা যদি রাষ্ট্রক্ষমতায় থাকে রাষ্ট্র ক্ষমতায় তারা থাকলে কৃষক শ্রমিক ছাত্র জনতা কেউ তাদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার ফেরত পাবে না কারোরই কোনো ন্যায্য দাবি আদায় হবে না দেশপ্রেমী গণতান্ত্রিক আমি জনগণ বিশ্বাস করেছিল। সেদিন যে ক্ষমতালম্বী ফ্যাসিস রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখতে সক্ষম হলে দেশের সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হবে এবং এ কারণে ফ্যাসিসদের সেই স্বৈরাচারের শাসনের বিরুদ্ধে দেশপ্রেমিক শ্রমজীবী মানুষ নির্দ্বিধায় শহীদ মৃত্যুকে সাহসের সঙ্গে সেদিন আলিঙ্গন করেছিলেন সুতরাং সম্মানের সঙ্গে আমাদের স্মরণ করা দরকার স্মরণ রাখা দরকার শ্রেফ একটি সরকারি চাকরি পাওয়ার আশায় শ্রমজীবী কর্মজীবী মানুষ রাজপথে জীবন উৎসর্গ করেননি সেদিন এই জনগণ একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে নেমে এসেছিলেন ফ্যাসিবাদ হটিয়ে রাষ্ট্র রাজনীতিকে জনগণের আইনের অধিকার জনগণের অধিকার প্রতিষ্ঠার আশায় নিজেদের অধিকার প্রতিষ্ঠার আশায় আত্মত্যাগ করেছিলেন আজ যদি শ্রমজীবী কর্মজীবী মানুষেরা জানতে চায় সেই শহীদের আত্মা যদি জানতে চায় গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি সংখ্যক শ্রমজীবী মানুষ শাহাদ বরণ করেছে কিন্তু বর্তমানে বর্তমান সরকার এবং প্রশাসনে শ্রমজীবী কর্মজীবী মানুষের অবস্থান কি পলাতক ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে বর্তমানে রাষ্ট্র সংস্কারের যে কর্মযজ্ঞ চলছে সেখানেই বা তাদের প্রতিনিধিত্ব কোথায়